10ই জানুয়ারি 2024 দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়কে ডিভোর্স দিয়েছেন অভিনেতা এবং উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক kanchan mallick। 14ই ফেব্রুয়ারি 2024 kanchan বিয়ে করেছেন তার চর্চিত প্রেমিকা sreemoyee chattarajকে। কেবল পিঙ্কি নন, কাঞ্চনের আগেও একটি বিয়ে ছিল। অভিনেত্রী অনিন্দিতা দাসকে kanchan বিয়ে করেছিলেন এবং সংসার করেছিলেন 7.5 বছর। অনিন্দিতার সঙ্গে সংসার ভাঙে। 10 বছর সংসার করার পর পিঙ্কির সঙ্গেও সংসার ভাঙে কাঞ্চনের। তিনি তৃতীয় বিয়ে করেছেন sreemoyee chattarajকে। আগামী 6 মার্চ সামাজিক বিয়েটা সারবেন sreemoyee ও kanchan। sreemoyee নাকি কাঞ্চনের সংসার ভেঙেছেন, এমনটাই কান পাতলে শোনা যায়। তার কেরিয়ার শুরু হয়েছিল 10 বছর আগে। একটি ধারাবাহিকে ক্যামিও চরিত্রে অভিনয় করতেন sreemoyee। সেই একই ধারাবাহিকে kanchan ছিলেন sreemoyee-র বন্ধু হিসেবে। প্রথমেই প্রেম গড়ে ওঠেনি, তবে সেই জানাশোনা থেকে বন্ধুত্ব, নীরবতার জায়গা এবং অবশেষে বিয়ে করেছেন kanchan ও sreemoyee। বিবাহিত পুরুষের সঙ্গে প্রেম, এক সন্তানের পিতার সঙ্গে প্রেম। কাঞ্চনের তথাকথিত চর্চিত প্রেমিকা sreemoyee-কে শুনতে হয়েছে নানা কটু কথা। বন্ধু এবং প্রেমিকা ছাড়া আরও বিশেষণ ব্যবহার করে মন্তব্য করা হয়েছে kanchan সম্পর্কে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন sreemoyee নিজেই। এক সাক্ষাৎকারে sreemoyee জানিয়েছেন, আমি কাঞ্চনের মাল, এমন কথা শুনতে হয়েছিল আমাকে। অনেকে বলেছিলেন আমি সংসার ভাঙছি, এক পিতাকে ছিনিয়ে নিচ্ছি তার সন্তানের থেকে, স্বামীকে ছিনিয়ে নিচ্ছি তার স্ত্রীর থেকে। বলা হয়েছিল kanchan বিধায়ক বলে আমি তার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছি, kanchan প্রতিষ্ঠিত বলে তার পয়সা দেখে মেলামেশা করছি। কিন্তু বিশ্বাস করুন, আমাদের মধ্যে সেরকম সম্পর্ক কোনোদিনই ছিল না। হ্যাঁ, বন্ধুত্ব ছিল, নীরবতার জায়গা তৈরি হয়েছিল। kanchan জানত আমার কাঁধটা আছে তার জন্য, যে কাঁধে কষ্ট পেলেই মাথা রেখে কাঁদতে পারে। আমাকে কোনোদিনই kanchan জন্মদিনে একটিও উপহার দেয়নি। এর কারণ আমার সেই চাহিদা নেই। ভালোবেসে আলিঙ্গন করলেও অনেকটা পাশে থাকা যায়, কিন্তু আমাকে শুনতে হয়েছে আমি নাকি কাঞ্চনের পয়সা দেখে তার সঙ্গে মেলামেশা করছি, তাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করছি। একবার দুর্গাপুজোর সময় sreemoyee-র ঠাকুমা ঠাকুরদার কাছে গিয়ে kanchan বলেছিলেন, আমার জন্য এত বড় অপমান হয়েছে মেয়েটার, sreemoyee-র সুনাম তৈরি করার দায়িত্বটাও আমারই। ডিভোর্স হয়ে গেলেই sreemoyee-কে আমি বিয়ে করব। কথা রেখেছেন kanchan। পিঙ্কিকে 10ই জানুয়ারি ডিভোর্স দিয়েই sreemoyee-কে 14ই ফেব্রুয়ারি আইনিভাবে বিয়ে করেছেন kanchan। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।